প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম টু এর মডেল কোশ্চেন পেপার ইলেভেনের সমস্ত ধরনের এমসিকিউ ও এসএ কিউর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। তো যাওয়া যাক প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নটি হলো, একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, মুরব্বি হয়েছে ছোট মাসি। পরের প্রশ্ন, এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন, সাত দিন ছিলেন। অদল বদল গল্পটি মূল যে ভাষায় লেখা সেটি হলো গুজরাটি। আমাদের পথ নেই আর, পথ শব্দটি কবিতায় ব্যবহৃত হয়েছে দুবার। তাণ্ডবের দুন্দুভিনী নাদে, দুন্দুভি কি? দুন্দুভি হলো দামামা জাতীয় রণবাদ্য। সাজিলা রথীন্দ্রোৎসব, রথীন্দ্রোৎসব শব্দের অর্থ শ্রেষ্ঠ রথী। এখন আর কলম নিয়ে হাত সাফাইয়ের খেলা দেখায় না, পকেটমার। ইন্টারন্যাশনাল শব্দটি যে পরিভাষা আলোচ্য প্রবন্ধে দেওয়া হয়েছে তা হলো সার্বজাতিক। সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম স্টাইলাস। মায়ে ঝিয়ে ঝগড়া করে, এই বাক্যের কর্তাটি হলো ব্যতিহার কর্তা। ক্রিয়ার আধারকে বলা হয় অধিকরণ। দ্বন্দ্ব সমাসে দুটি পদের মাঝে থাকে সংযোজক অব্যয়। মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণলঙ্কাপতি, নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? সাধারণ কর্মধারয় সমাস। ছেলেটি বুদ্ধিমান, কিন্তু যেমন দুষ্টু তেমনই ফাঁকিবাজ, বাক্যটি কোন ধরনের? মিশ্র বাক্য। গত পরশুদিন আমাদের বিদ্যালয়ের পঠন পাঠন শুরু হবে, বাক্যে যা নেই তা হলো যোগ্যতা। পঞ্চজনে বসনে ঢাকিয়া, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। কর্তৃবাচ্যের ক্রিয়াটি অকর্মক হলে তাকে রূপান্তরিত করা হয় ভাববাচ্যে। দুয়ের দাগের প্রশ্ন, দুয়ের এক, হাসি গোপন করিল কে, কেন হাসি গোপন করেছিল? গিরিশ মহাপাত্রের ছদ্মবেশে সব্যসাচী মল্লিকের অদ্ভুত দর্শন, পোশাক পরিচ্ছদের বাহার ও পরিপাট্য দেখে অপূর্বর হাসি পেলেও হাসা অশোভন ভেবে মনে করে অপূর্ব হাসি গোপন করেছিল। আমোদ বোধ হইতে লাগিল, কেন আমোদ বোধ হইতে লাগিল? নদের চাঁদ দেখেছিল নদীর স্রোতে ব্রিজের ধারক স্তম্ভগুলিকে বাধা পেয়ে ফেনিল আবর্ত রচনা করেছে এবং জল অনেক উঁচুতে উঠে আসছে, ইচ্ছে করলেই জলকে স্পর্শ করা যায়। এই অনুভূতির কারণে নদের চাঁদের ভারী আমোদবোধ হয়েছিল। অমৃত এতও পিছপা হতে রাজি নয়। অমৃত কেন পিছপা হতে রাজি নয়? অমৃত ইসাবের মতো নতুন জামা কেনার জেদ ধরেছিল। তার জেদ দূর করতে অমৃতের মা জানিয়েছিল, ইসাব নতুন জামা পাওয়ার আগে তার বাবার কাছে যেমন মার খেয়েছিল, অমৃত সেই রকম মার খেতে রাজি কিনা একথা শুনেও অমৃত পিছপা হয়নি। মেসোর উপযুক্ত কাজ হবে, কাজটি কি? তপন একটা গল্প লিখেছিল, তার লেখক মেসোমশাই যদি সেই গল্পটিকে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন তবেই সেটা মেসোর উপযুক্ত কাজ হবে বলে ছোটো মাসি মনে করেন। সেটা পূর্বজন্মের কথা। বক্তার পূর্বজন্মের কথাটি কি?
বিরাগীর দেহে রাগ নামে কোনো রিপু নেই, যদি থাকে সেটা পূর্বজন্মের কথা। আগন্তুক বিরাগী জানান, পূর্বজন্মে অর্থাৎ সাধকের পরম জ্ঞান লাভের পূর্ববর্তী জীবনে তার রাগ অর্থাৎ ক্রোধ ছিল, কিন্তু রাগ নামে কোনো রিপু বর্তমানে নেই। এখানে তার পরিচয় একজন বিরাগী। দুই দশমিক দুইয়ের প্রশ্ন, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, কেন কথা বলা হয়েছে? জীবনের বিপন্নতা থেকে, যুদ্ধের ভয়াবহতা থেকে সাধারণ মানুষ নিজেদের রক্ষা করতে শান্তি সুস্থিরতার আবেদন নিবেদন নিয়ে তারা দৌড়ে দৌড়ে ফিরেছে, ফিরেছে একটু শান্তির আশ্রয়ের জন্য। মহাকালের চণ্ডরূপ বলতে কবি কি বুঝিয়েছেন? চণ্ডরূপ বলতে অত্যন্ত ক্রুদ্ধ, ভীষণ, ভয়ানক, ভয়ঙ্কর, উদ্ধত রূপকে বোঝায়। পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেল? আলাউল রচিত সিন্ধু তীরে কাব্যাংশের বর্ণনা অনুযায়ী সমুদ্রকন্যা পদ্মা ও তার সখীদের বহু যত্ন ও মন্ত্রতন্ত্র মহৌষধি সহযোগী চার দণ্ডব্যাপী চিকিৎসার ফলে পঞ্চকন্যা চেতনা ফিরে পেল। মাথায় ওড়া শতচিল শকুনের লড়াইয়ে কবির অস্ত্র কি? মাথায় ওড়া শতচিল শকুনরূপী আগ্রাসী শক্তির বিরুদ্ধে কবির অস্ত্র হল কোকিল। কোকিলের হৃদয় সহস্র উপায়ে গান বেঁধে শকুনচিলের কর্কশ চিৎকার মুছে দেবে। রক্তের একটা কালো দাগ কথাগুলির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? রক্তের দাগ শুকিয়ে গেলে কালো হয়ে যায়, যুদ্ধ ক্রমান্বয়ে হত্যা করে রক্ত ঝরায়, রক্তের কালো দাগ সেই হত্যার দুঃখময় স্মৃতিচিহ্ন। দুই দশমিক তিনের প্রশ্নগুলি। কথায় বলে, কথায় কি বলে? কথায় বলে কালি কলম মন লিখে তিনজন। কোন প্রসঙ্গে রায়শেখর বসু মাছিমারা নকল কথাটি বলেছেন? ভালো মন্দ শুদ্ধ শুদ্ধ বিচার না করে অন্ধের মতো যখন নকল করা হয় তখন তাকে মাছিমারা নকল বলা হয়ে থাকে। এই কারণে পাশ্চাত্য পাঠকের তুলনায় তার পক্ষে একটু বেশি চেষ্টা আবশ্যক। কাদের কথা বলা হয়েছে? দ্বিতীয় শ্রেণীর পাঠকদের। আবার তিনি ছুটলেন কালির সন্ধানে। কেন? ওয়াটারম্যান এক ব্যবসায়ীর সঙ্গে চুক্তিপত্র সই করতে গিয়েছিলেন, কিন্তু দোয়াত উল্টে কালি পড়ে যাওয়ায় তিনি আবার কালির সন্ধানে ছুটলেন। দুই দশমিক চারের দাগের প্রশ্ন, বিভক্তি কথাটির সাধারণ অর্থ কী? বিভক্ত কথাটির সাধারণ অর্থ হলো বিভাজন বা বিভাগ। বাপ বেটাতে হাতাহাতি করছে, দেখছে নাতিপুতি, কর্তৃকারকের ভাগটি নির্ণয় করো, ব্যতিহার কর্তা। ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য কাকে বলে? সমাসবদ্ধ পদকে ভাঙলে বা ব্যাখ্যা করলে যে বাক্য বা বাক্যাংশটি অর্থাৎ সমসমান পদ সমষ্টি পাওয়া যায় তাকে ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য বলে। যেমন পঙ্কজ সমান পঙ্কে জন্মে যা, পঙ্কে জন্মে যা এই অংশটি ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। শতাব্দী ও শ্রীযুক্ত সমাসবদ্ধ পদ দুটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। শত শত অব্দের সমাহার সমান শতাব্দী, দ্বিগু সমাস। শ্রী দ্বারা যুক্ত সমান শ্রীযুক্ত, করণ তৎপুরুষ সমাস।
থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম, জটিল বাক্যে রূপান্তরিত করো। যদি থাকতো তাহলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম। ক্রিয়া বিশেষণ গুচ্ছ বলতে কী বোঝো? উদাহরণ দাও। ক্রিয়া বিশেষণ গুচ্ছ হলো ক্রিয়া সম্পাদনকে স্পষ্ট করা বা ক্রিয়াকে স্পষ্ট করা। ক্রিয়া স্থান, কাল, ধরন, শর্ত, হেতু, লক্ষ্য ইত্যাদি প্রকাশ করা হলো ক্রিয়া বিশেষণ এর গুচ্ছের কাজ। উদাহরণ, ছেলেরা সকালবেলা দল বেঁধে স্কুলের পথে বেরিয়েছে। তোমার গল্প আমি ছাপিয়ে দেব, কর্মবাচ্যে পরিণত করো। তোমার গল্প আমার দ্বারা ছাপিয়ে দেওয়া হবে। বাচ্য পরিবর্তনে কোন কোন বিষয়ের পরিবর্তন হয় না? বাচ্য পরিবর্তনের সময় অর্থ পরিবর্তন হয় না এবং ক্রিয়ার কালের পরিবর্তন হয় না। দার্শনিক তাকেই বলি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। ডাক্তার ডাকো এবং ডাক্তার এলেন দেখলেন রেখাঙ্কিত পদ দুটি কিসের দৃষ্টান্ত? প্রথমটি সম্বোধন পদ ও দ্বিতীয়টি কর্তৃকারক।